আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, অনেক দিন পর আমার রান্নাঘরে দিনের বেলায় আমি রান্না করছি। আপনাদের কেমন লাগছে আমার রান্নাঘরটা দিনের বেলায়? আর আজকে আমি দুটো নতুন রান্না নিয়ে চলে এসেছি, অনেক সুন্দর টেস্টি টেস্টি রান্না। আর দেখতে পাচ্ছেন মটরের ডাল বেটে আমি একটা বড় পাত্রে ঢেলে নিলাম। তারপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়ো সবগুলো দিয়ে ভালোভাবে আমি ফাটিয়ে নিচ্ছি। আর এই ডালটা যত আপনারা ফাটাবেন বড়াটা অনেক সুন্দর হবে। আর আমি বেশ কিছুদিন ধরে ফাটিয়ে নিলাম। আর এইদিকে আমার মেয়ে আপনাদেরকে আমার সব গাছগুলো দেখাচ্ছে। আর এই তো আমার মরিচের গাছটা অনেক সুন্দর হয়েছে। আর আমার ফাটানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি ফাটিয়ে নিয়েছি। আর এই ডালটা যতক্ষণ ফাটাবেন, যত ফাটাবেন তত ভালোভাবে বড়া সিদ্ধ হবে, বড়াটা ফুলবে আর সফট হবে। আমার ডালটা ফাটানো হয়ে গেছে। আমি চুলায় হাঁড়ি বসিয়ে তেল দিয়ে দিলাম। তারপর তেলটা আমি সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি যাতে বড়াটা না লেগে না যায়। আর এই তো দেখেন চারিপাশের আমার ভিউটা কেমন লাগছে আপনাদেরকে। আর এই তো আমি গোল গোল আকৃতি করে বড়া বসিয়ে দিচ্ছি। আর এইভাবে বড়াটা আমি আজকে রান্না করব আম দিয়ে আর রুই মাছ দিয়ে। বড়া খেতে আমার খুব ভালো লাগে। আর কেন যেন গরমের মধ্যে আমার টক টক খেতে খুব ভালোই লাগে। আমি প্রতিদিনই টক রান্না করি, আমার মতো কি আপনাদেরও ভালো লাগে? দেখেন কতগুলো আমগুলো আমি বেছে নিচ্ছি। এর মধ্যে গুঠি আমের ভাগ বেশি আছে, আমি ফজলি আমগুলো বেছে বেছে নিলাম। আর অফ ক্যামেরায় আমার বড়া ভাজা হয়ে গেছে। ওই কড়াই আমি তেল দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন দিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিব আমি লবণের গুঁড়ো। সবগুলোই আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে মশলাটা নেড়ে পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। আর রান্নার মধ্যে যত মশলা ভালোভাবে কষাবেন রান্না তত টেস্ট হয়। আর আমি মশলা কষাই খুব সুন্দর করে, এটা আমি আপনাদের ভাইয়ের কাছ থেকে শিখেছি। আর এর ফাঁকে আমি আলু আম সুন্দর করে কেটে নিচ্ছি। আর এখানে আমি সব ফজলি আমগুলো নিয়েছি, গুঠি আম নিইনি। আর এই তো আমার সব কাটানো হয়ে গেছে। আর এইদিকে আমার মশলাটাও কষা হয়ে গেছে। আর আজকে আমি মাছটা ভেজে রান্না করব না, মশলা চারপাশে সরিয়ে মধ্যেখানে আমি তেল দিয়ে দিলাম। তারপর আমি মাছটা মশলার মধ্যেই কষিয়ে নিব। আর এভাবে আপনারাও মাছ ভেজে ছাড়াই রান্না করতে পারবে, এটা অন্যরকম একটা টেস্ট হয়। আর দেখেন কত সুন্দর লোভনীয় হয়ে গেছে মশলাটা, মাছটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি মশলাগুলো চারিপাশে আমার নাড়ানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এইদিকে আমার অন্য অন্য কাজগুলো আমি সেরে নিচ্ছি। দেখেন আমার রান্নাঘরটা পুরো ফাঁকা। রান্না বসিয়ে আমি ফাঁকে ফাঁকে অন্য কাজ করতে পারি, আমার খুব ভালো লাগে মাটির চুলায় রান্না করতে। আর আমার রান্নাঘরটা পুরো একা। আর এই তো আমি চলে এসেছি কাজ সেরে। আর এখন আমার মাছ ফুটে গেছে, মাছের মধ্যে বড়া দিয়ে দিলাম। বড়া দিয়ে ভালোভাবে আবার নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
আর এর ফাঁকে আবারও আমি লাউটা কেটে নিচ্ছি। আর আমি লাউ দিয়ে বড়ি দিয়ে আর আলু দিয়ে কষিয়ে একটা সবজি করব। এই সবজিটাও অনেক মজা হয়, বাসায় আপনারা করে দেখবেন। এই দুটো দুটো রান্না সত্যি খুব ভালো লাগে খেতে। আমি দেখলাম আমার বড়া একটু শক্ত শক্ত ভাব হয়ে আছে। আর এখন আমি খুলে দেখলাম যে আমার বড়া আম সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। সরি, আম আমি দিইনি, এখন আম দিয়ে দিব। আম দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এর মধ্যে আমি লাউ আর আলুকে সুন্দর করে ধুয়ে ঝাঁঝরিতে পানি ঝরার জন্য দিয়ে দিলাম। এখন আমি দেখছি যে আমার বড়া আম সব সিদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে ফুলে গেছে। দেখেন কি সুন্দর ডোসা ডোসা হয়ে বড়াটা ফুলেছে। বড়ার ডাল যত ফাটবে তত বড়া সুন্দর হবে। আর দেখেন কত সুন্দর একটা লোভনীয় কালার আসছে। আর এটা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। আর আমার মেয়ে এটা পছন্দের তরকারি, তার জন্য বারবার দেখাচ্ছে আমার মেয়ে। আর বলছে আম্মু তাড়াতাড়ি রান্না করো, আমি ওটা খাবো। আর এই তো আমি কড়াই বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি বড়িটা তেল ছাড়াই ভেজে নিচ্ছি, আমার তেল দিয়ে ভালো লাগে না। আর এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে লাউ আর আলু সুন্দর করে দিয়ে দিলাম। এখন দিচ্ছি লবণ, হলুদ, মরিচ আর জিরার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে হালকা হালকা করে ভেজে নিব পানি ছাড়াই। আর তারপর এখন দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, এগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়বো। আমি এখনও মশলা কষার জন্য পানি দিইনি। আর এই তো দেখেন কত দম বসে তরকারিটা কত সুন্দর কালার এসছে আর কত লোভনীয় হয়েছে। আমার তো তর সহ্য হচ্ছে না। আমি যখন রান্না করি মনে হচ্ছে আসলে রান্না শেষ করে কখন খাবো। আর এইদিকে আমি মশলা কষার জন্য আমি লাউটাতে পানি দিলাম। পানি দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষিয়েছি। কষার পর আমি আলু আপনার বড়ি দিয়ে দিলাম। বড়ি দিয়ে কষার পর আমি আবারও পানি দিয়ে দিলাম বড়ি লাউ সিদ্ধ করার জন্য। আর এই তো আমার কত সুন্দর লোভনীয় কালার এসছে এটারও। আর এই তো সবজিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এদিকে বড়ি লাউ সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। আমার এই তরকারিটাও হয়ে গেছে। আর এই তো আমি এখন নামিয়ে নিলাম। আর দেখেন আমার দুটো রান্না কত সুন্দর লোভনীয় হয়েছে। আপনারাও বাসায় রান্না করবেন, অনেক ভালো লাগবে এভাবে রান্না করে। তারে এর মধ্যে আমার মেয়ে সুন্দর করে একটা প্লেট সাজালো তার জন্য। আর এই প্লেট সাজাটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই বলবেন। আর আমার পাশে সব সময় থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর আমার রান্নাটা ভালো লাগলে আল্লাহ হাফেজ।